তোমরা যদি এদিক সেদিক না তাকিয়ে আমার BOOYAH স্ট্রিকের দিকে তাকাও, তাহলে তোমরা দেখতে পারবে আমার BOOYAH স্ট্রিক হয়ে গেছে দুইটা। এখন তিনটা BOOYAH স্ট্রিক করার জন্য র্যান্ডমলি ম্যাচ স্টার্ট করে দিলাম। হালকা পাতলা লুটপাট করে যখনই সামনের দিকে যাচ্ছিলাম, দেখ আমাদের হিটলিস্ট পাবলিক একেবারে আমাদের সামনেই। তারপর আমরা গুটি গুটি পায়ে হিটলিস্ট পাবলিকের দিকে আগাচ্ছিলাম, তখন দেখি আমার টিমমেটও এখানে চলে এসেছে। এনিমিটা যখন আমার টিমমেটকে ফায়ার দিচ্ছিল, এই সুযোগে আমি এনিমিটার দিকে রাশ দিয়ে এনিমির মাথা খুলে পকেটে রেখে দিলাম। আমার হাতে মার খেয়ে এনিমির রিয়েকশন। তারপর যখন লুটপাট করে সামনের দিকে যাচ্ছিলাম, সামনে গিয়ে দেখি দুই যমজ ভাই একসাথে যাচ্ছিল। প্রথমটাকে একটা থাপ্পড় মারলাম, তারপর কিছুক্ষণ পর আবার দুই নাম্বারটাকে আরেকটা থাপ মারলাম। এখানে একটা ফ্রি কিল পড়ে আছে, এটার ক্লিয়ার দেওয়ার পর দেখি এটা আমার টিমমেটে ডাউন করে রেখেছে। সামনের এনিমিটাকে এক শট মেরে কিল চুরি করে ফেললাম। তারপর আমার রিয়াকশন। কিল চুরি করার পর যখনই সামনের দিকে যাচ্ছিলাম, দেখি গাড়িওয়ালা চাচা আমার টিমমেটকে ধাক্কা দিতে চলে এসেছে। তাই বেশি দেরি না করে গাড়িটা ফুটানো শুরু করলাম। এর মধ্যেই আমার টিমমেটকে সে ধাক্কা মেরে দিল। তাই তাড়াতাড়ি এর রাশ দিতে, ফুল ড্যামেজ দিতে গ্লোয়াল মারলো। তারপর আমি একটা গ্লোয়াল মারে এর সঙ্গীকে হেড মেরে নক করে ফেললাম। তারপর স্কাইলার দিয়ে আমাকে অত্যাচার করে ডাউন করে ফেললো। স্কাইলারটা না মারলে ইজিলি ফাইট টু উইন করা যেত।
देखा आपने लापरवाही का नतीजा है।
দুঃখ বা ক্লান্ত মন নিয়ে বলতে হচ্ছে যে আমাদের টিমের তিনজনই শেষ। তারপর আমাদের লাস্ট টিমমেট বেঁচে ছিল, তাকে আমরা অনেকবার বলছিলাম কাটালুষ্টি দিয়ে রিভাইভ দিত না, সে বিমা শক্তি দিয়ে রিভাইভ দিবে। তারপর সামনের দিকে আগাতে এনিমি তাকে ধরে চাঁদের দেশে পাঠিয়ে দেয়। তার সাথে সাথে আমার বুইয়ে স্টিকও চাঁদের দেশে চলে যায়।
ठोक दीजिए महाकाल का दबा के लाइक और ठोक दीजिए, पांच हजार लौटे दिख जाना चाहिए।